ডাচ রোপ স্কিপিং সাথে হুলাহুপা ঘুরিয়ে ৯ বছরের আমান গড়েছে বিশ্বরেকর্ড। ১ মিনিটে ৫৯ বার রোপ স্কিপিং ও ২২৭ বার হুলাহুপা ঘুরিয়ে পূর্বের রেকর্ড ভেঙে নতুন এই রেকর্ড গড়েছে। আমানের এই অর্জন শুধু তার স্কুলের জন্য নয়, সারা বাংলাদেশের জন্য গৌরবোজ্জ্বল।
আমার নাম আমান হোসেন। আমি গ্লেনিশ ইন্টারন্যাশনাল স্কুলে পড়ি। আমি 1 মিনিটে 59 বার লাফিয়েছি আর 227 বার হুলা হুপ ঘুরিয়েছি। আমার ইভেন্টের নাম হলো single Dutch rope jump with hula hoop.
আমান শুরু থেকে he was very determined about skating. So ওর ভিতরে একটা এনার্জি সবসময়ই ছিল যে ও কম্পিটিশন করবে, জিতবে। আর ও খুবই এনার্জেটিক অ্যান্ড হার্ড ওয়ার্কিং, ও প্র্যাকটিস করে রেগুলার। সো আমরা শুরু থেকেই জানতাম যে ও কিছু না কিছু করবে। প্লাস ওর নিজেও ও খুব ডিটারমাইন্ড, ও খুবই এনার্জেটিক অ্যান্ড ও খুবই দূরদর্শী। ওর কাছে এটা খুবই ক্লিয়ার ও কি চায়।
Aman basically is very persistent, he's very determined. There were times when he was practicing, he was very tired, he wanted to give up, but then he continued. Despite being very young and despite being hungry, and at times being extremely tired, he still didn't want to give up because there was one dream. The dream that he wanted to get his name at the world level, to get into a world record.
তো ওর ব্যাপারটা যেটা, সেটা হলো ও যে একটা ইন্টারন্যাশনাল রেকর্ডে ওর নামটা লিখিয়েছে, এটা অনেক বড় একটা ব্যাপার। ও হয়তো নিজেও বুঝতে পারছে না, because ও অনেক ছোট একটা বয়সে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট করে ফেলেছে এবং আমরা সবাই এটার জন্য অনেক প্রাউড। আমরা অবশ্যই ওর বাবা মাকে ধন্যবাদ জানাই যে কোঅপারেশনটা ওনারা দিয়েছেন, because ছুটির সময় আমাদের ভেকেশনের সময় ওকে আসতে হয়েছে, প্র্যাকটিস করতে হয়েছে এবং ওর যে কোচ মিস তানিয়া, ওনাকেও আসতে হয়েছে। এই অ্যাচিভমেন্টগুলো আসলে একজনের পক্ষে এটা সম্ভব না, এটা পরিবার, শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু মিলিয়ে একটা বিশাল অর্জন।
কিভাবে আমান এই রেকর্ড গড়েছে, তার নেপথ্যে কি ছিল? একাগ্রচিত্ত, একনিষ্ঠা এবং অধ্যবসায় তাকে এই সাফল্য এনে দিয়েছে। কথা বলে জানা গেছে আমানের কোচ তানিয়ার কাছ থেকে।
আমি আমানের কোচ, মানে আমান সে মানে কন্টিনিউ প্র্যাকটিস করেছে, দেন তার অধ্যবসায় তার মানে তাকে আজকে এই পর্যন্ত নিয়ে আসছে। 1 মিনিটে 59 বার জাম্প করেছে আর 227 বার হুলা হুপ ঘুরিয়েছে। লাইক আমি চেষ্টা করব আমার স্কেটিং, দেন আমার sports ডিপার্টমেন্ট সবাইকে সামনের দিকে নিয়ে যাওয়ার, যাতে আমরা অনেক বড় বড় অ্যাচিভমেন্ট করতে পারি।
খেলাধুলার জগতে বাংলাদেশ আরও এগিয়ে যাক, এই প্রত্যাশাই সকলের। মেহেদী মাসুদ, Janakantha.